আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনি কি কোয়েল পাখির ডিম ফুটিয়ে নতুন জীবন আনার স্বপ্ন দেখছেন? তাহলে চলুন জেনে নিই বীজ ডিম ফোটানোর আগে কি কি করণীয়। প্রথমত, উপযুক্ত ডিম বাছাই করুন। তাই এমন ডিম বেছে নিন যেগুলো মাঝারি আকারের, পরিষ্কার এবং ফাটলবিহীন। সর্বোচ্চ সাত দিনের মধ্যে পাড়া ডিম ব্যবহার করাই উত্তম। দ্বিতীয়ত, কোয়েল পাখি ইনকিউবেটর মেশিন ব্যবহার করে থাকেন তাহলে সেটি পরিষ্কার ও জীবাণুমুক্ত করুন।
যদি আপনি ইন।
তাপমাত্রা রাখুন সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা পঞ্চাশের কাছাকাছি। প্রতিদিন ডিম ঘোরানো একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইনকিউবেটরে প্রতিদিন অন্তত তিন থেকে চারবার ডিম ঘোরান এবং তবে ডিম ফুটতে যাওয়ার শেষ তিন দিন ঘোরানো থেকে বন্ধ রাখবেন। একটানা সতেরো থেকে আঠারো দিন তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণে রাখুন। হঠাৎ কমে গেলে ডিম নষ্ট হয়ে যেতে পারে, সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। মা কোয়েল যে কোনো সময় যে কোনো রকম আতঙ্ক বা বিরক্তিতে না থাকে, তাই খাঁচা থেকে রাখুন একেবারে নিরিবিলি জায়গায়। সর্বশেষ ধৈর্য ধরুন এবং ডিম ফোটাতে প্রায় ষোলো থেকে আঠারো দিন সময় লাগে। এই সময়ে অহেতুক নাড়াচাড়া করবেন না এবং ইনকিউবেটর মেশিন দৈনিক দুইবার, তিনবার, চারবারের বেশি ডিম ঘোরানোর সময় ছাড়া ইনকিউবেটর মেশিন খুলবেন না। সঠিক যত্ন ও প্রস্তুতি নিলে কিছুদিনের মধ্যেই আপনি দেখতে পাবেন নতুন জীবন, ছোট্ট ডানার আলো আলোড়ন ও এক অন্যান্য সাফল্য। তো আপনাদের ভিডিওটি ভালো লাগলে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে একটি কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।